এটা রানিং কিনা, পুরো বাচ্চা ছিল নাকি, দেখেন।
অসাধারণ ভাই, এ তো পুরা মাখন,
জি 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 একদম ভাই, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
এই যে একেবারে মাখন, দেখুন
আসলে মায়ের যদি দুধ না হয় তাহলে কিন্তু বাচ্চার কিন্তু এরকম গ্রোথফুল হবে না।
কমতি নাই মাশাআল্লাহ ভাই, একেবারে অসাধারণ রানিং জিনিস, দুধের অসাধারণ।
জি জি, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না। দেখেন দুইটাই কিন্তু একদম রানিং ভাই। এই দেখেন, এই দেখেন দুধের কোনো কমতি, মানে দুধের বলতে কি দেখেন, মানে দুধের কোনো কমতি হবে না।
দেখুন ভাই, এটা ঝর্ণা নাকি ভাই?
হ্যাঁ ভাই একদম দেখেন, মনে হচ্ছে যে ভাই আল্লাহর রহমতের জিনিস ভাই।
এটা কি ভাই, ঝর্ণা নাকি? কি?
আমি পাইছিও কমে দিব কমে, আমার হিসেব হচ্ছে আমি অসহায়ের বন্ধু হিসাবে কিন্তু আল্লাহর রহমতে দর্শক অনেক ভালোবাসা দেয়, সেক্ষেত্রে আমার লাভটা কম, সেলটা বেশি, দামে কম, কিন্তু মানে ভালো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মোটামুটি চলে আসলাম অনেক দিন পরেই।
জি ভাই, জি ভাই,
তো সেক্ষেত্রে পূর্বের যে ভিডিওটা করা হয় নাই, আপনি তো অসুস্থ ছিলেন।
জি ভাই, আমি বৃহস্পতিবার দিন অসুস্থ ছিলাম, সেক্ষেত্রে মনে হয় দর্শক আপনাকে অনেকবার ফোন দিছে।
জি, অনেকবার ফোন দিয়ে কিন্তু আমাকে বলছে।
জি আমাকে ফোন দিছে ভাই, আমি অসুস্থর কারণে ভাই ভিডিওটা করতে পারি নাই। আর আরেকটা বিষয় হলো, সেক্ষেত্রে আমার কিন্তু রবিবার আর বৃহস্পতিবার কিন্তু শিডিউল হয় দুইটা।
জি জি জি,
রবিবারের দিন আবার করতে পারিনি, রবিবার দিন এমন একটি আবহাওয়া ছিল, মানে আবহাওয়াটা খুবই খারাপ ছিল ভাই, এই জন্য ভিডিওটা করতে পারি নাই।
খারাপ ছিল। জি জি জি, যাক এখন থেকে তো কন্টিনিউ হবে,
জি ইনশাল্লাহ দর্শকের ভালোবাসা ইনশাল্লাহ আমি অনেকটাই এখন মানে সুস্থ হয়ে গেছি ইনশাল্লাহ।
সুস্থ। জি জি জি,
দর্শকের ভালোবাসা পেলে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও হবে, ভিডিও হবে।
কন্টিনিউ কিন্তু ভিডিও পাবেন আপনারা, কোনো সমস্যা নেই।
আর অবশ্যই যারা কিন্তু ছাগল কিনবেন natore জেলায়, কারণ natore জেলায় খামারির অভাব নাই, ইউটিউবারের অভাব নেই, আপনি দেখে শুনে চোখ কান খোলা রেখে দেখে শুনে ক্রয় করবেন।
জি জি
ভিডিওতে সবাই বলে থাকে কম বেশি, যেখান থেকেই পারেন আপনারা ছাগল কিনবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নাই।
জি জি জি,
কথায় আছে না যে বিখ্যাত আমার নাম কি ফলে পরিচয়।
ফলে পরিচয়, রাইট,
সেক্ষেত্রে আপনাদের বলতে চাই একটি কথাই রিকোয়েস্ট করব, ছাগল আপনারা দেখে শুনে তারপরে এখন ক্রয় করেন, ভিডিও কলে একবার না দশবার দেখে শুনে নেবেন।
অবশ্যই।
তার আগে একটি জিনিস লক্ষ্য করে ক্রয় করবেন, তার কি চালান বই আছে কিনা, তার খামারের ট্রেড লাইসেন্স আছে কিনা, তার কি খামারের নামে কি অ্যাকাউন্ট করা আছে কিনা, তার নিজের কি আপনার ভোটার আইডি কার্ড আছে কিনা, সব কিছু ইন টোটাল নিয়ে তারপর এখানে আপনারা ছাগল ক্রয় করবেন।
জি, অবশ্যই, জি, ছাগল ক্রয় করবেন।
সেক্ষেত্রে যদি সেইভাবে না হয় আপনারা সরজমিনে এসে দশটা দেখে এক টাকা ক্রয় করবেন। পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে ক্রয় করবেন।
অবশ্যই।
আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নাই।
জি জি,
তে দর্শককে একটি কথা বলতে চাই, খামার করতে হলে প্রথমত আপনাদের একটি হলো বিডার রাখতে হবে।
বিটার রাখতে হবে, রাইট।
আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ইনশাল্লাহ আজকের ছাগলগুলো কিন্তু একের পরে এক হিট হবে।
হিট হবে,
অবশ্যই কিন্তু দামে কম থাকবে, মানে ভালো থাকবে, লাভ কম, সেল বেশি হবে।
সেল বেশি।
জি ভাই,
এখন তো অসহায়ের বন্ধু নামে সারা বাংলাদেশে কিন্তু একটা আপনার পরিচিত কিন্তু লাভ করেছেন।
আল্লাহ রহমতে ভাই নাম যদি করতে চাই, নাম যদি সুনাম করতে চাই, সেটা নাম সুনাম করতে গেলে ভাই অনেক কিছু করতে হয়।
জি,
দর্শককে আমাকে ভালোবাসা দিচ্ছে, আমিও চাই যে দর্শকের মাঝে দামে কম মানে ভালো দিয়ে যেন তাদের হাতে পৌঁছাই দিতে পারি।
মানে আগামীতেও যেন এরকম রেটটা থাকে সবসময়।
হ্যাঁ, এরকম রেটটাই থাকবে। আর ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলে আমার পিপিআর ভ্যাকসিন ইনশাল্লাহ দোয়া কমপ্লিট থাকবে।
জি জি, মানে সবচেয়ে কম রেটে কিন্তু থাকবে, তাই না?
জি ভাই, ইনশাল্লাহ ভাই
আচ্ছা, সেখানে এখানে এসে দেখে শুনে নিতে পারবে এবং যারা আসতে পারবে না নাম ঠিকানা ফোন নাম্বারে পাঠিয়ে দিচ্ছেন, প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রতিনিয়তই যে কোনো প্রান্তে চলে যাবে।
জি জি, দর্শক কথা দীর্ঘত কোনো না, যেগুলো ছাগল আজকে আলহাত থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি চমৎকার ছাগলদের শুরু করবো আজকে?
জি ভাই, ভাই শুরুতে একটি হাই কোয়ালিটি বিটল ক্রস দিয়ে শুরু করব।
জি,
আর এটা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি ক্রসের একটি ছাগল ভাই।
খুব হাই কোয়ালিটির একটি ক্রস দেখতে পাচ্ছেন।
জি জি জি,
এই যে ভাইজান, দাঁতে করা যাচ্ছে
এটার দাঁত যাচ্ছে ভাই, দাঁতটা দেখিয়ে দিব। অবশ্যই সব ক্ষেত্রে সব জিনিসই দেখা দিবেন। এটা দাঁত চলতেছে আপনার চার দাঁত।
চার দাঁত, খামার উপযোগী ছাগল,
জি জি জি, একদম খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে, অনেকদিন।
অনেক দিন কিন্তু বাচ্চা নেওয়া সম্ভব এগুলো ছাগলে, আর হাইটও বাড়বে এটা, তাই না?
জি ভাই, জি জি জি, হাইটে এটা মোটামুটি আপনার রয়েছে ভাই তিরিশ হবে।
তিরিশ হবে।
জি, হাইটটা আমরা একত্রভাবে সবাইকে বলতে চাই আর সব দর্শকের মাঝে একটি কথা বলতে চাই, অবশ্যই আপনারা হাইটটা খামার হিসাবে হাইটটা অবশ্যই ঠিক মেপে দেখাবেন এবং ঠিক ঠিক হাইটটা বলবেন।
জি জি জি, অবশ্যই।
আর অবশ্যই দর্শকেরা আপনারা অবশ্যই দেখে শুনে তারপর ছাগল ক্রয় করবেন।
জি জি, এই যে ভাইজান বর্তমান কি অবস্থা?
জি ভাই, বর্তমান অবস্থায় এটা গাব গ্যারান্টি হবে ভাই।
গাব গ্যারান্টি
জি, এটা গাব গ্যারান্টি হবে। এটা মোটামুটি গাবের অবস্থা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
এই দেখেন, একদম দেখেন ওলান দেখেন একদম নেমে গেছে ভাই, একদম দেখেন ওলান দেখেন একদম নেমে গেছে।
এই যে ওলান নেমে গেছে। জি জি জি, পালান ছেড়ে দিছে,
গাভিন ছাগল বেশি টিপবো না ভাই, গাব না থাকলে একটার বদলে আপনার দশটার টাকা নিয়ে চলে যাবেন।
দশটার টাকা নিয়ে চলে যাবেন।
জি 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 ভাই, জি জি জি, একদম একদম ভাই, পিছনের স্থান বড় হয়ে গেছে ভাই।
পেট নেমে গেছে, পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে। এ হচ্ছে বিষয়।
জি ভাই, জি জি
হ্যাঁ, যারা যারা গাব গ্যারান্টি ছাগল যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা আলফা নিয়ে আসলো।
জি ভাই, দামটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে তার আগে একটি কথা বলতে চাই, এই ছাগলটা আরও ছাগল আছে দেখাবো।
দামটা কেমন পড়বে এটা?
প্রত্যেকটা ছাগল যেটা সাড়ে তিন মাস কিংবা চার মাস গাবের গ্যারান্টি দিব, ওটাই আপনার গাব গ্যারান্টি হবে। তাছাড়া দুই মাস, আড়াই মাস, দেড় মাস যেটাই বলবো ওটা আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই।
জি জি জি, ভরসা করে নিতে হবে,
আর প্রত্যেকটা খামারে আমি একটি করে রিকোয়েস্ট রাখবো, প্রত্যেকটা খামারে আপনারা একটা করে হলো বিডার অবশ্যই আপনারা কিন্তু রাখবেন।
বিটা রাখবেন। জি জি জি,
এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দাম নেব মাত্র নেব সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা
গাব গ্যারান্টি ছাগল মাত্র নেব সতেরো হাজার টাকা।
সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আল ভাই একেবারে সুন্দর একটি কালারের ছাগল ভাই, নাগরা বিটেলের ক্রস।
জি ভাই, এটা নাগরা বিটেলের করস, খুবই হাই কোয়ালিটির করস ভাই, বললে হান্ড্রেড বলতে পারবো।
জি জি জি
কিসের জন্য জানেন? দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে মনে হচ্ছে অরিজিনাল, মনে হচ্ছে নাগরা বিটেল, কিন্তু এটা কিন্তু হাই কোয়ালিটির করস ভাই।
জি জি জি, হাই কোয়ালিটির ক্রস।
জি জি জি, খাওয়া দাওয়া ইনশাল্লাহ মাশাল্লাহ চলছে।
এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চলছে খাওয়া দাওয়া।
জি ভাই, জি ভাই, বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, বয়সটা দেখিয়ে দিব, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত দেখেন।
ভাইজান বয়সটা কেমন যাবে ছাগলটা? মাত্র দুই দাঁত। জি জি জি, এই যে
আর এটা কিন্তু একবার বাচ্চা দিছে, এটা তৃতীয়বারের মতো দ্বিতীয়বারের মতন এটা কিন্তু গাভিন আছে।
মানে রানিং, পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দেবো এ টু জেড।
হ্যাঁ, রানিং করে বাচ্চা ছিল এটা গাভিন। হ্যাঁ, এটি এস একদম দেখিয়ে দিও ভাই। এই দেখেন, এই দেখেন মাশাল্লাহ দেখেন, আল্লাহ রহমতে দেখেন দুধের অবস্থাটা দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না।
জি জি জি, দুধের অবস্থা দারুণ,
দুধটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ভাই শুকিয়ে আইছে, ঠিক আছে, আস্তে আস্তে একদম পালান কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
শুকিয়ে আছে। জি তা তো অবশ্যই।
জি ভাই, জি জি জি, এটা দেখানো আছে হান্ড্রেড পার্সেন্ট একটি নাগরা বিটল পাঠাতে দেখানো আছে।
পূর্বে বাচ্চা ছিল, রানিং। কি পাড়া দেখানো আছে ভাইজান? নাগরা বিটল পাড়াতে দেখানো আছে। আর এগুলো ছাগল যেহেতু কম বয়সী, খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই, জি, অনেকদিন বাচ্চা নিতে পারবে। জি ভাই, দামটা কোনো দর্শককে দামে নিলে অনলি দামাদামি চলবে না, ফিক্সড রাখবো চোদ্দ হাজার টাকা, মাত্র পড়বে চোদ্দ হাজার টাকা, মাত্র পড়বে চোদ্দ হাজার টাকা ইনশাল্লাহ।
দামটা কেমন পড়বে? চোদ্দ হাজার টাকা। রানিং দুধের গাভিন ছাগল,
তারপরে বিকাশ টিয়ারিং সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
একটা বাচ্চা কিনতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা ভাই।
জি ভাই,
সুপার হিট একটি ছাগল ভাইজান,
এটা হচ্ছে হাই কোয়ালিটির করসের একটি বিটল ছাগল ভাই।
হাই কোয়ালিটির ক্রস একটি বিটল ছাগল দেখতে পাচ্ছেন।
কারণ বিটল না হলে কিন্তু ভাই এরকম দুধের রেকর্ড হবে না ভাই।
জি জি জি,
দুধটা দেখেন একদম কিন্তু মাটির সাথে থেকে যাচ্ছে মনে হয়, এরকম ভাব।
কি অবস্থা, মানে দুধের বস্তা।
জি ভাই, জি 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 জি, একদম দুধের রানী যাকে বলে ভাই।
এই যে জি, আমরা দেখিয়ে দেব।
জি, এই দেখেন ভাই দুধের বাক্সটা দেখেন, এই দেখেন ভাই দুধ প্রতিনিয়ত ইনশাল্লাহ দোয়াইলে ভাই আল্লাহর রহমতে ভাই দেখেন দুধের কোনো কমতি থাকবে না ভাই।
জি জি জি, এই যে অসাধারণ, দুধের কমতি নাই মাশাআল্লাহ ভাই, একেবারে অসাধারণ রানিং জিনিস।
জি জি, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না। দেখেন দুইটাই কিন্তু একদম রানিং ভাই, এই দেখেন, এই দেখেন দুধের কোনো কমতি থাকবে না।
এগুলা দুধের রেকর্ড কিন্তু অনেক ভালো।
প্রতিনিয়ত দুধ দেবেন একের থেকে দেড় লিটার সর্বনিম্ন প্রতিদিন দুধ হবে প্রতিনিয়ত।
জি তা তো অবশ্যই, তবে লুজ আছে, এটা আরো দুধ হবে।
হ্যাঁ একদম লুজ ভাই, এটা বাচ্চা ছিল রানিং।
রানিং বাচ্চা ছিল, বর্তমান কি অবস্থা এটার?
জি জি জি, বর্তমান অবস্থায় এটা প্রেগনেন্ট দেখানো আছে, মোটামুটি আপনার দেখানো আছে ভাই ছাব্বিশ সাতাশ দিন হবে।
ছাব্বিশ সাতাশ দিন ভরসা করে নিতে হবে।
এটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই।
কি পাঠা দেখানো আছে ভাইজান?
জি জি জি, এটা দেখানো আছে বিটল পাঠা দিয়ে।
বিটল পাঠা দিয়ে।
জি জি জি, এটা দাঁত চলতেছে আপনার ভাই, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা, দাঁতে করা যাচ্ছে ছাগলটা? ছয় দাঁতে পড়ছে।
এই দেখেন চার দাঁত ছিল।
এই যে খুবই হাই কোয়ালিটির ক্রস, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাইয়া, দামটা যদি কোনো দর্শককে ভাই যদি এটা নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রাখবো বিশ হাজার টাকা, মাত্র পড়বে বিশ হাজার টাকা, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, দামটা কেমন পড়বে ভাই? বিশ হাজার টাকা। সম্পূর্ণ খরচ থাকবে। আল ভাই অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছেন,
জি ভাই, ভাই এটা যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণ খরচ।
যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণ ক্রস দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, জি ভাইয়া, একদম ভাই খাওয়া দাওয়া সম্পূর্ণ চলবে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, রুচি ভালো রয়েছে। আচ্ছা, দাঁতে কেমন যাবে?
এটা দাঁত দেখাই দিই ভাই, এটা দাঁত চলতেছে ভাই চার দাঁত ভাই।
চার দাঁত।
জি জি হাইট আছে মোটামুটি আমরা চলতেছে তিরিশ প্লাস।
হাইটে কেমন যাবে? হাইটটা বেশ ভালো। হ্যাঁ
জি হাইট আছে, হাইট যদি আমার উনত্রিশ হয় সেক্ষেত্রে আমি বলবো আঠাশ, কারণ এটা যে খামারই কিনুক যে দর্শক ভাই কিনুক না কেন আমার থেকে যেন এক এক ইঞ্চ হলেও যেন বৃদ্ধি হবে, কম যেন না হয়।
জি জি জি, তা তো অবশ্যই ভাইজান।
জি ভাই বর্তমান অবস্থায় এটা ভাই রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই, এটা এর আগে দুইবার বাচ্চা দিয়েছে, এবার তিনবারে পড়লো।
তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা? জি
এই দেখেন দুধের, মানে দুধের বলতে কি দেখেন, মানে দুধের কোনো কমতে হবে না।
এই যে অসাধারণ, দেখুন ভাই, এটা ঝর্ণা নাকি ভাই?
হ্যাঁ ভাই একদম দেখেন মনে হচ্ছে যে ভাই আল্লাহর রহমতের জিনিস ভাই, বুঝতে পারলেন?
এটা কি ভাই, ঝর্ণা নাকি? কি অবস্থা এটা, অসাধারণ।
জি এই দুধের টাঙ্কিটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। আর এটা কিন্তু লুজ ভাই, একদম দেখেন লুজ।
জি জি জি, অনেক সুন্দর।
জি প্রতিনিয়ত দুধ হবে, এক লিটার করে প্রতিনিয়ত দুধ হবে।
এক লিটার করে প্রতিনিয়ত দুধ দোয়াতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই জি দামটা কোনো দর্শককে ভাই দিলে ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লিও মাত্র লিও পনেরো হাজার টাকা ভাই।
দামটা কেমন নেবেন? আল ভাই, বিটার নাকি এবার?
একদম বিডার ভাই।
বিডার, যাদের খামারে বিডার নাই তারা কিন্তু এই বিডারটা রাখতে পারবেন।
জি জি হান্ড্রেড পার্সেন্ট এটি তোতাপুরী ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট একটি তোতাপুরী বিডার, এই যে দেখতে পাচ্ছেন।
জি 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 একদম তোতাপুরী।
জি জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, মুখের ব্যান্ড কোয়ালিটি বেশ ভালো এগুলো।
জি ভাইয়া একদম খাওয়া দাওয়া মশলা চলছে একদম। দেখেন দেখিয়ে দেন ভাই, একদম দেখিয়ে দেন ব্যান্ডটা কাকে বলে।
জি জি, এই যে একেবারে অসাধারণ।
আর এখন তো ইনশাল্লাহ দেখেন মনে হচ্ছে এখন তো মনে হচ্ছে।
কি অবস্থা এটা, মানে এখনই মনে হচ্ছে যে বিট করে ফেলবে।
জি জি ভাই জি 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 ভাই ধরে রাখা যাচ্ছে না ভাই।
জি জি ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার এখনো দাঁতেই নেই ভাই।
এখনো দাঁতে নাই?
না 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 এখনো দাঁতে নেই, এখন এই না দাঁতে দেখেন এত হাইট, মাত্র হাইট চলতেছে কিন্তু বত্রিশ প্লাস।
এখনই না দাঁতে এরকম হাইট? জি জি জি, বত্রিশ প্লাস, তো অনেক বাড়বে এটা।
জি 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 দেখেন। জি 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 ভাই জি ভাই অবশ্যই অন্ডকোষটা দেখিয়ে দিব ভাই।
ভাইজান এটার অন্ডসটা দেখিয়ে দিব, দেখুন।
সেক্ষেত্রে পাটার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন, এটা ধরো পাটার ক্ষেত্রে আপনার অন্ডকোষটাই মেন।
জি জি,
এই দেখেন চেরা ফাটা কিন্তু কোনো রকম কিন্তু প্রবলেম নাই।
এই যে কোনো রকম কিছু নাই, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি জি দুইটাই ঠিক রয়েছে।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
জি ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি এটার যদি কোনো রকম যদি নিতে চায়, হ্যাঁ সেক্ষেত্রে আগামী দিনের বিডার, সেক্ষেত্রে এটার দাম নেবো কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো হচ্ছে ভাই মাত্র পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
জি জি, বাইশ হাজার টাকা সম্পূর্ণ খরচ থাকবে।
সব মনে করো ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আল ভাই, দারুণ কালারের একটি ছাগল,
এটা আপনার শিরোহির সাথে মানে কিছুটা কিন্তু হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
শিরোহির সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস ছাগলটা, এই যে দেখতে পাচ্ছেন কালারে কিন্তু দারুণ।
জি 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 ভাইয়া জি একদম মাশাল্লাহ ভাই।
জি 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 ভাইজান, বয়সটা কেমন যাবে ছাগল?
এটার বয়সটা আমি দেখিয়ে দিচ্ছি ভাই, এটার বয়সটা চলতেছে আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি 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 একদম কম বয়স, এটা নিউ এডাল।
আচ্ছা, মানে কম বয়সী ছাগল, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো First pregnant.
জি ফার্স্ট প্রেগনেন্ট।
হাইটে কেমন যাবে এটা?
জি এটার হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, সর্বনিম্ন একত্রিশ ধরবো।
বত্রিশ প্লাস, অনেক বাড়বে তো এগুলো।
এটা আরো বাড়বে ভাই, একদম লুজ, একদম সম্পূর্ণ কিছু দেখে দিবেন।
এই যে দেখুন, নিচ থেকে কিন্তু আমি উপর মতো দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
জি ভাই
তাহলে এটা আর কি পাঠা দেখানো আছে?
এটা দেখানো আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা শিরোহী পাঠাতে দেখা দিচ্ছে।
শিরোহী পাঠাতে দেখানো আছে, তো বাচ্চা হাইকোর্টে আসবে।
জি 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 বাচ্চা ইনশাল্লাহ হাই কোয়ালিটি বেরোবে।
হ্যাঁ, ডাউন আছে, মাজাটা একটু ডাউন আছে।
জি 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 একদম দেখেন এটার পিঠটা ডাউন।
এই যে ভাইজান, দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
জি ভাই মাত্র পড়বে আঠারো হাজার টাকা, ফিক্সড রেট পড়বে আঠারো হাজার টাকা।
মাত্র পড়বে আঠারো হাজার। অনেক দিন বাচ্চা নিয়ে আসবেন।
অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
আল ভাই, সুপার হিট আরেকটি জিনিস ভাইজান।
ভাই আমার তেমন একটা হাতি ধরে আছি ভাই, এটা হচ্ছে গুজরির সাথে বিটলের সংমিশ্রণ খরচ।
জি জি জি, এই যে বিশাল সাইজের গুজরির সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি যে কারণে গুজরি বললাম, এই দেখেন একদম দুল, এই দেখেন একদম দেখেন মনে হচ্ছে যে কানে দুল পরানো এরকম সিস্টেম।
জি জি, এই যে দুইটা সুন্দর দুল রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 ভাইজান, বয়সটা কেমন যাবে ছাগলটা?
জি ভাই এটার বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটার বয়সটা চলতেছে আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত নতুন চকচক করতেছে দেখেন।
নতুন চকচক করতেছে। জি জি, ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
জি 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 ভাইয়া, এটা হাইট আছে আপনার তেত্রিশ প্লাস ভাই, এটা হাইট আছে আপনার তেত্রিশ প্লাস।
দেখুন ছাগলটা হাইট কিন্তু অনেক বেশ ভালো, তেত্রিশ প্লাস।
জি জি জি।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন
আর এটা কিন্তু পূর্বে কিন্তু বাচ্চা ছিল রানিং, দেখিয়ে দেবো।
রানিং।
এটার দুইটা বাচ্চা ছিল ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট দুইটা গুজরি বাচ্চা আইছে, ঠিক আছে।
জি জি, এই যে
এই দেখেন এটা রানিং কিনা, পূর্বে বাচ্চা ছিল নাকি, এই দেখেন।
অসাধারণ ভাই, এ তো পুরা মাখন।
জি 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 একদম ভাই, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
এই যে একেবারে মাখন দেখুন।
আসলে মায়ের যদি দুধ না হয় তাহলে কিন্তু বাচ্চার কিন্তু এরকম গোদফুল হবে না, ঠিক আছে।
অবশ্যই মায়ের দুধ পাইলেই কিন্তু বাচ্চা গ্রোথফুল হবে।
আর হ্যাঁ জি জি জি। আর সেক্ষেত্রে কিন্তু ছাগলের আপনার দেখা যাচ্ছে যে পাঠাও কিন্তু যদি আপনার হাই কোয়ালিটির যদি ছাগল থাকে, পাঠা যদি হান্ড্রেড দেন তাহলে কিন্তু ইনশাল্লাহ হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
অবশ্যই।
জি ভাই,
কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দাম যদি এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো, কোনো দাম দাম চলবে না, ফিক্সড রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
তেইশ হাজার পাঁচশো।
আরো দশটা খামার জাস্টিফাই করে দেখবেন যে আওয়াল ভাই ছাগলটার কেমন দাম চাইছে।
তা তো অবশ্যই। আল ভাই সুন্দর দুটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, দুটাই কিন্তু পাঠা বাচ্চা, তাই না?
ভাই এই দুইটাই পাঠার বাচ্চা, আগামী দিনের বিডার।
জি জি,
একটা হচ্ছে তোতাপুরি, একটা হচ্ছে বাঘা তোতা।
তোতাপুরি, একটা হচ্ছে বাঘা তোতা।
জি, এটা হচ্ছে আপনার তোতাপুরি আর এটা হচ্ছে বাঘা তোতা।
জি জি, এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ইনশাল্লাহ দুইটারই মাসাল্লাহ চলছে।
ভাইজান বয়সগুলা কমাস করে যাবে?
এগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি সাড়ে পাঁচ মাস, পাঁচ মাস করে এরকম চলবে এই আর কি।
জি জি, হ্যাঁ মানে এগুলো ডবল বডির, ডবল বডির।
একদম ডবল বডির ভাই। জি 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 হ্যাঁ, দুইটাই পাঠার বাচ্চা, এই দুইটাই পাঠার বাচ্চা।
এই যে পাঠা বাচ্চা, তাই না? দুটাই কিন্তু পাঠা বাচ্চা।
এই দেখেন, অবশ্যই অন্ডকোষটা দেখিয়ে দেবো।
অন্যটা দেখিয়ে দিব আমরা।
এই দেখেন, মানে দুইটাই ঠিকঠাক রয়েছে।
এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, আমরা দেখিয়ে দিব আরেকটি।
জি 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 দুইটা ঠিকঠাক রয়েছে ইনশাল্লাহ, দুইটাই দেখিয়ে দেবো। এই দেখেন, এটাও ঠিকঠাক রয়েছে ইনশাল্লাহ।
এই যে এটাও কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি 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 খাওয়া দাওয়ার ইনশাল্লাহ কোনো রকম কমতে হবে না ভাই।
জি জি, কোনো রকম কমতি নাই। এই যে খাওয়া দাওয়া ব্যস্ত, মানে এগুলো ডবল বডির, ডবল হার্টের জিনিস, হ্যাঁ বাড়বে এগুলো অনেক।
জি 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 ভাইয়া, একদম ডবল বডির। জি ভাইয়া, জি জি জি।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন ভাই?
কোনো দর্শককে দাম যদি এই দুইটা নিতে চায় সেক্ষেত্রে এই দুইটা বাচ্চার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রাখবো হচ্ছে বাইশ হাজার টাকা, মাত্র জোড়া পড়বে বাইশ, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
বাইশ হাজার টাকা। তারপর সামনে খরচ থাকছে। আল ভাই চমৎকার একটি ছাগল, এবার
এটা পাঞ্জাব বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ করো।
পাঞ্জাব বিটেলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রসের একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, এটা যদি আমি পাতা ধরি আমি বুক বন্ধ তুলতে পারবো, কারণ কিসের জন্য দেখেন, ঠিক আছে, এই পাতা ধরাও একটা কিন্তু টেকনিক, কারণ ছোট মালকে কিন্তু এরকম বড় বানানো যায়, ঠিক আছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। জি জি জি, এই যে জি জি জি, বড় বানানো যায়, রাইট।
খাওয়ানোর একটা উদ্দেশ্য ছাগলটা সুস্থ সবল আছে কিনা।
সুস্থ সবল আছে কিনা, রাইট।
জি, এই দেখেন পাতা ধরতে যে খাচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি, এই হচ্ছে বিষয়।
এটা আপনার হচ্ছে দেখানো আছে ভাই, বিডিং করানো আছে আপনার হচ্ছে, মানে হরিয়ানা পাড়া দিয়ে বিডিং করা দিছে।
রুচি ভালো, হরিয়ানা পাটাতে বিট করানো আছে, তাই না?
জি জি হরিয়ানা পাড়া দিয়ে বিডিং করা দিছে।
জি জি, দাঁতে করা যাচ্ছে ভাই?
এটা দাঁতটা দেখিয়ে দিব ভাই, অবশ্যই দাঁতটা দেখিয়ে দিব, একদম সম্পূর্ণ দেখিয়ে দেবো ভাই।
অবশ্যই আমরা সম্পূর্ণ একটু দেখিয়ে দিব।
এটা চার দাঁত।
চার দাঁত, হ্যাঁ হাইটে বেশ ভালোই,
জি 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 হাইট আছে মোটামুটি আপনার তেত্রিশ, সেখানে আমরা বত্রিশ ধরবো একদম ভাই।
আর বডি কিন্তু তেল তেলে একবার। জি,
আর এটা কিন্তু প্রেগনেন্ট করানো আছে ভাই, মোটামুটি গৃহস্থ কিন্তু নিজে বলে দিছে এটা প্রেগনেন্ট করা দিছে মোটামুটি আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস।
জি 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 এটা প্রেগনেন্ট করা দিছে উনি, তারপরে কিন্তু আমার কাছে গ্যারান্টি দিচ্ছে, কিন্তু আমি কিন্তু দিতে পারতেছি না, কারণ কিসের জন্য, সাড়ে তিন মাসের কোনো গ্যারান্টি হবে না, কিন্তু আশা করি যে গাবটা টিকে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি, গাবটা টিকে যাবে।
জি ভাই, এটা ওলানের অবস্থা দেখিয়ে দেবো।
ওলানের কি অবস্থা ভাইজান?
এটা পূর্বে বাচ্চা ছিল, এটার বাচ্চা ছিল দুইটা, ওই দুইটা বিক্রি করে দিয়েছে উনি।
অবশ্যই আমরা দেখিয়ে দিব,
এই দেখেন, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো।
আমরা একটু জেড দেখিয়ে দেব।
এটা বাচ্চা ছিল ভাই, এই দেখেন, এটা রানিং কিনা, পূর্বে বাচ্চা ছিল কিনা দেখিয়ে দিবেন।
এই যে,
এই যে আসলে জি জি জি, একদম দুধের কোনো কমতি থাকবে না, দুধটা আরো শুকে যাচ্ছে ভাই।
এই যে দেখে নিন, রানিং কিনা দেখে নেবেন, সমস্যা নেই। এই যে কমতে থাকবে না, শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
জি জি জি
গাভিনের মানে গাভিনের বয়স সময় যতদূর আগাবে আস্তে আস্তে দুধ শুকিয়ে যাবে।
জি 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 দুধ শুকিয়ে যাবে ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন?
দামটা তুলে এটা কোনো দর্শককে ভাই নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে ছাগলটার দাম নেও কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট রাখবো হচ্ছে অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, একদম পড়বে আঠারো হাজার পাঁচশো, সব মনে করো ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে। আল ভাই আবারও সুন্দর একটি ছাগল ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
এটা হান্ড্রেড হরিয়ানা ভাই, এই দেখেন পাতা ধরছি, কান তো ফোল্ডিং দেখা যাচ্ছে মনে হয়, আর এরকম হলে ভাই কানের ফোল্ডিং নাই না ভাই, এটা high quality ninety five percent ক্রসের একটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কিন্তু তারপরেও কিন্তু জি জি high quality cross. জি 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 হ্যাঁ, চিনতে হবে।
জি ভাই, জি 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 ভাইয়া,
হ্যাঁ, অনেকে আছে মানে বলে দেয় হান্ড্রেড।
এটাই এটাই আমি এর পাতা ধরবো, সবই দেখা দিচ্ছি, এটাই আমি এর পাতা ধরবো, দেখা যাচ্ছে যে হান্ড্রেড, কানের ফোল্ডিং দেখা যাচ্ছে।
জি জি, কানের ফোল্ডিং দেখা যাচ্ছে। জি জি,
আর এইভাবে যদি পাতা ধরি দেখেন কোনো কানের ফোল্ডিং নেই।
কানের ফোল্ডিং কিন্তু নেই।
জি ভাই, জি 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 ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাই,
জি জি, দারুণ একটা বিষয় কিন্তু। হ্যাঁ, এটা দর্শকদের কিন্তু বুঝতে হবে। কিন্তু এটা হাই কোয়ালিটির একটি ক্রসের জিনিস, ninety five percent
একদম নাইনটি ফাইভ পার্সেন্ট। এটাই যদি আপনি হান্ড্রেড percent একটা হরিয়ানা পাঠাতে দেখা দেন ইনশাল্লাহ হান্ড্রেড পিওর বাচ্চা বের হবে।
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব এই ছাগলটি থেকে।
জি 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 ভাই, জি এটা বাচ্চা হবে ভাই, একদম বাচ্চা।
ভাইজান দাঁতে কয়টা এটা? বাচ্চা মানে দাঁত হয় না,
এটা দাঁতেরও কোনো হিসাব নাই, এটা গাবেরও কোনো হিসাব নাই, কিন্তু অল্প দিন হেঁটে চলে আসবে, বেশি দিন লাগবে না।
হিসাব নাই, অল্প দিনে হিটে চলে আসবে।
জি জি জি
হ্যাঁ, মানে এই যে ডবল বডির জিনিস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি একদম ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন?
দামটা এটা যদি কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেও কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো ভাই নয় হাজার পাঁচশো টাকা,
কি বলেন ভাই, সম্ভব?
মাত্র নয় হাজার পাঁচশো ভাই, আমার কাছে সম্ভব ভাই।
হাল ভাই সুপার হিট একটা জিনিস ভাইজান,
ভাই এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হচ্ছে একটি হান্ড্রেড পার্সেন্ট একটি বেলচা তোতা।
হান্ড্রেড পার্সেন্ট একটি বেলচা তোতা, হ্যাঁ পিওর বিট,
জি জি একদম পিওর বিট, আছে মুখের দেখেন পাটি বাড়ানো।
পাঠি বাড়ানো, এই যে দেখতে পাচ্ছেন
জি জি একদম মুখের পাটি বাড়ানো। আর দেখেন গোলা কম্বলটা দেখেন, আর দেখেন দুই পাশে দেখেন কান কাটা, চার কান।
কান কাটা, চার কান, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন এই পাশেও কিন্তু একদম কান কাটা। এই যে জি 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 ভাই, এটা দাঁতে যাচ্ছে ভাই চার দাঁত।
জি জি, ওপারের জিনিস, হ্যাঁ ইন্ডিয়ান। ভাইজান দাঁতে করা যাচ্ছে চার দাঁত, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি দাঁতটা দেখা, দাঁতটা দেখিয়ে দিচ্ছি দেখেন, এই যে
এই যে মুখের পাটি বাড়ানো, দাঁতও একবারে সবকিছু ঠিকঠাক, হ্যাঁ চকচকা, তারপরে বডিও কিন্তু চকচকা, আনকমন, এই যে একেবারে শর্ট ফেস।
একদম চকচকে ভাই। জি ভাই, জি একদম ভাই আনকমন ছাগল ভাই। জি জি আর এটার হাইট আছে কিন্তু ভাই হবে ভাই সাঁত্রিশ আটত্রিশ হাইট হবে।
জি
সেক্ষেত্রে সেটার হাইট আছে বর্তমান আমার কাছে হাইট আছে এটা তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস, যাক অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই, জি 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 ভাই, জি তেত্রিশ প্লাস।
অনেকে হলে এরকম হাইট বলবে সাঁত্রিশ আটত্রিশ, কিন্তু তেত্রিশ প্লাস। হ্যাঁ, কিন্তু এগুলো ছাগল কিন্তু বাড়া আরো সম্ভব, বাড়বে আরো।
হ্যাঁ অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা যেখান থেকে আমি এটা মানে ক্রয় করছি তিনি বলে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটি বেলচা তোতা আর হান্ড্রেড পার্সেন্ট একটি তোতাপুরি দিয়ে উনি ব্রিডিং করে দিচ্ছে, মোটামুটি তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
জি, তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
জি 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 ভাই।
জি জি
আর এটা কিন্তু এরাই কিন্তু বাচ্চা দিছে ভাই, এরাই কিন্তু বাচ্চা দিছে।
জি, এটা আমরা দেখিয়ে দিব।
এই দেখেন এরাই কিন্তু বাচ্চা দিছে, এই দেখেন এর আগে বাচ্চা দিছে। আর এটা কিন্তু একদম দেয় দেখেন, একদম বটের আটাই দেখেন, একদম কিন্তু বটের আটা।
এই যে বটের আঠা, তাই না? জি,
এটা কিন্তু আস্তে আস্তে মানে শুকে যাবে, শুকে আটা হয়ে তারপরে কিন্তু এটা কিন্তু ওলানটা ছেড়ে দিবে।
শুকিয়ে যাবে, ওলানটা ছেড়ে দিবে।
জি জি।
দামটা কেমন পড়বে?
দামটা দিলে এটা কোনো দর্শককে দামে যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব পঞ্চান্ন হাজার টাকা আমার চাওয়া দাম, আর বিক্রির দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
জি, কি বলেন?
জি ভাই, pure bit একদম ইন্ডিয়ান পাবে মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে।
Pure beat Indian, তারপরেও কি সংগ্রহ দিচ্ছেন?
তারপরেও ইনশাল্লাহ বিকাশ স্টিয়ারিং দুটোই দিয়ে দেবো ভাই।
আল ভাই, খামার উপযোগী একটি ছাগল দেখতে পাচ্ছি, শিরোহির সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, আর ছাগলগুলো কিন্তু রানিং।
এটা হচ্ছে আপনার শিরোহির সাথে বিটলের সংমিশ্রণ ক্রস। জি জি জি, একদম রানিং পুরো বাচ্চা ছিল।
আমরা আজকে যেগুলো ছাগল দেখাবো সেগুলো ছাগল রানিং, না হয় ফুল গাভিন, না ছাড়া নিউ অ্যাডাল্ট।
জি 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 ভাই,
এইখানে আপনার আট দাঁত বা এরকম দাঁত ক্ষয় গেছে বা ওলান না, এরকম কোনো ছাগল কিন্তু কোনো ছাগল নেই।
জি না এরকম কোনো ছাগল নেই ভাই। জি, তার আগে দাঁতটা দেখিয়ে দিই ভাই।
হ্যাঁ, অবশ্যই
এটা দাঁত চলতেছে নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি, আর এটা কিন্তু রানিং পূর্বে বাচ্চা ছিল, এটা কিন্তু রানিং।
জি জি, এই যে মানে ছাগল হিসাবে বাট কিন্তু অনেক বড় ভাই।
হ্যাঁ ভাই, এটার মোটামুটি দেখেন গরুর রোলে একদম ওলান, ঠিক আছে দেখেন।
জি জি জি, এই যে
আর ইনশাল্লাহ প্রতিনিয়ত দুধ দোয়াইলে দেখা যাচ্ছে এর দুধের খুবই মানে পুষ্টিকর।
অসাধারণ পুষ্টিকর।
আর এই দেখেন ওলানটা দেখেন, মানে প্রতিনিয়ত দুধ দোয়াইলে সর্বনিম্ন এক কেজি করে দুধ হবে।
জি জি, ছাগলটার দুধ কিন্তু অনেক হবে এই ছাগলটা।
জি, আর এটা কিন্তু একদম লুজ, এই দেখেন একদম লুজ, আরো দুধ হবে।
জি জি, আরও হবে, কাছাকাছি দেন আপনার দুধটা বৃদ্ধি পাবে।
জি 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 ভাই, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখাই দেওয়া আছে ভাই, ছাব্বিশ সাতাশ দিন হবে, ওটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই।
বর্তমান কি অবস্থা? নিতে হবে।
জি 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 জি, এটা যদি কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লেও কোনো দামাদামি চলে না, ফিক্সড রাখবো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল। দামটা কেমন নেবেন? বারো হাজার পাঁচশো।
জি, মাত্র বারো হাজার পাঁচশো।
কি বলেন ভাই, মানে বারো হাজার পাঁচশোটা সম্পূর্ণ খরচ থাকবে?
জি ভাই, জি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
আল ভাই, বিগ সাইজের একটি ছাগল ভাইজান,
এটা একটি হান্ড্রেড পার্সেন্ট ভাই শিরোহী ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট একটি শিরোহী।
জি
আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু দারুণ, রূপে গুণ অনন্য,
একদম ভাই, একদম মানে কম বয়সী খামার উপযোগী ছাগল।
কম বয়সী, খামার উপযোগী, কিন্তু সেই হিসাবে হাইটটা কিন্তু বেশ ভালোই।
জি হ্যাঁ ভাই, একদম হাইটটা ভালো ভাই।
জি জি, হাইট কেমন যাবে ভাইটা?
জি ভাই, এটার হাইট চলতেছে ভাই আপনার সর্বনিম্ন বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি, আর এটা কিন্তু দাঁত হিসেবে কিন্তু দেখেন মনে হচ্ছে আট দাঁত না ছয় দাঁত বেন হবে, কিন্তু দেখেন মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দাঁতে কটা? মাত্র তো দেখতে পাচ্ছি দুই দাঁত ভাই, অবিশ্বাস্য।
জি ভাই,
তারপরেও কিন্তু মানে পূর্বে বাচ্চা দিয়ে ফেলছে,
জি জি জি, পূর্বে বাচ্চা দিয়ে ফেলছে ভাই। এই দেখেন একদম পূর্বে বাচ্চা দিয়ে ফেলছে, এই দেখেন, এই যে একদম রানিং, এই দেখেন।
মানে মজার একটা বিষয় দেখুন, এই যে রানিং, খুবই কম বয়সের ছাগল।
জি, দুইটাই কিন্তু একদম ক্লিয়ার ভাই।
তার মানে ভাইজান এটা অদাঁতে কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে,
জি, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ একদম অদাতে বাচ্চা দিয়ে ফেলছে এটা।
বাচ্চা দিয়ে ফেলছে এটা।
জি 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 ভাই,
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এইগুলো ছাগল থেকে অনেকদিন আপনারা বাচ্চা পাবেন, হ্যাঁ, লালন পালন করতে পারবেন।
জি ভাই, আর দুই পাশে একদম সেম কালার।
দুই পাশে সেম কালার।
জি, এটার বর্তমান অবস্থা ভাই, এটা প্রেগনেন্ট করা দিছে উনি হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাটাতে প্রেগনেন্ট করা দিছে।
তো সেক্ষেত্রে এটার এখন বর্তমান কি অবস্থা?
মোটামুটি আপনার প্রেগনেন্ট করানোর অবস্থা মোটামুটি দেখা দিচ্ছে হচ্ছে এক মাসের কিছুদিন কম বেশি হবে।
এক মাসের কিছুদিন কম বেশি হবে।
জি জি ভাই, দামটা এটা যদি কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো হচ্ছে তেইশ হাজার টাকা, মাত্র পড়বে তেইশ হাজার টাকা।
দামটা কেমন পড়বে? তেইশ হাজার টাকা, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ভাইজান কি দেখাবেন এবার?
ভাই এটা একটা বাঘাতোতা পাঠার বাচ্চা দেখাবো।
বাঘাতোতা পাঠা বাচ্চা।
জি জি ভাই, জি জি ভাই, জি।
হ্যাঁ, আজকে কিন্তু পাঠা বাচ্চাও কিন্তু রয়েছে। ভাইজান এটার মানে বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা ভাই এখনো দাঁতে নেই ভাই, না এটা বাচ্চা, একদম চিকন চিকন দেখেন দাঁত।
দাঁতে নাই? আচ্ছা, এটা কিন্তু বাচ্চা, এখনো দাঁতে নাই।
জি জি জি।
কয় মাস হবে আনুমানিক?
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি, কিছুদিন কম বেশি আর কি হতে পারে।
ভাইজান বডি তো ডবল,
একদম ডবল বডি দেখেন, এটা আরো বাড়বে।
এটা আরো বাড়বে।
জি আরো বাড়বে।
এই যে দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ অবশ্যই অন্ডকোষটা দেখিয়ে দিব।
আচ্ছা, অন্যটা দেখা দি ভাই।
এই দেখেন, সেক্ষেত্রে অন্ডকোষটাই হচ্ছে মেন।
এই যে মেন, হ্যাঁ মানে আগামী দিনের বিডার।
এই যে দুইটা একদম ঠিকঠাক হয়েছে। জি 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 ভাই,
হ্যাঁ, এগুলা কিন্তু লালন পালন করলেও অনেক সুঠামদের হবে।
জি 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 ভাই, জি।
দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এই পাঠার বাচ্চাটার দাম নিলেও কোনো দরদাম চলবে না। ফিক্সড রেট রাখবো বারো হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আল ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট একটু হরিয়ানা ছাগল ভাই।
নাইনটি ফাইভ পার্সেন্ট একটি হরিয়ানার ছাগল, মানে হালকা কিছু পার্সেন্ট কম এই জন্যই রয়েছে শুধুমাত্র।
জি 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 ভাইয়া, এটা কিছুটা মানে শুধু কানের ফোল্ডিংটা ফুল আসে নাই, কানের ফোল্ডিংটা ফুল আসলে এটা পিওর।
জি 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 পিওর
কারণ কিসের জন্য দেখেন শিং দেখেন একদম পেঁচানো, আর দেখেন বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে দেখেন।
পেঁচানো শঙ্কর সিং সম্পূর্ণ কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রমুখী বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে, শঙ্কর সিং রয়েছে, কানটা বড় রয়েছে, শুধুমাত্র ফোল্ডিংটা নেই।
জি জি ভাই, জি সম্পূর্ণ রয়েছে। জি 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 ভাই, জি।
এই হচ্ছে বিষয়। বয়সটা কেমন যাবে ছাগল?
বয়সটা চলতেছে, বয়সটা দেখিয়ে দিব ভাই। এটার বয়স চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি জি।
জি জি হাইটে কেমন যাবে?
হাইট আছে মোটামুটি আপনার তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি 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 জি।
হ্যাঁ, অনেক হাইট। আর ছাগলটা কিন্তু লাইভ অনেক হবে।
হ্যাঁ লাইভ ওয়েট, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার তাও পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কেজি লাইভ লাইভ ওয়েট আছে।
জি জি বর্তমান কি অবস্থা ছাগলটা?
বর্তমান অবস্থায় এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল।
মানে এটা যে ওলানের অবস্থা ভাই, দুধের বস্তা কাকে বলে,
জি জি এই দেখেন ভাই, একদম ভাই দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
পুরাই মাখন ভাই।
জি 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 ভাই, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
এই যে একেবারে অসাধারণ।
এই দেখেন, এই দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না, ঠিক আছে। এরা মোটামুটি দুধ দহন করে খাতে পারবে প্রতিদিন আপনার তিন পোয়া এক কেজি করে দুধ দহন করে খাতে পারবে।
তা তো অবশ্যই।
কারণ কিসের জন্য এটা একটা পাটা দিয়ে ব্রিডিং করা দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে ব্রিডিং করা দিচ্ছে, এই জন্য দুধটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসতেছে।
জি জি আর এগুলো ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া কিন্তু সম্ভব।
জি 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 একদম পিওর বাচ্চা ছিল ভাই আর দুইটা।
জি জি কারণ পাঠার যদি কানটা চলে আসে বাচ্চার, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
জি জি জি। এবার আবারও দেখাই নিয়ে এসে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে দেখাই নিয়েছে।
জি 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 আশা করা যায়।
জি ভাই ইনশাল্লাহ।
দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লেও মাত্র দাম দাম চলে না বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
মা দারুণ একটি ছাগল ভাই,
এটা হচ্ছে বিটেল, খুব হাই কোয়ালিটির করসের।
খুবই হাই কোয়ালিটি।
জি
তবে একটা কথা বলে দিই দর্শকদের, হ্যাঁ এটা বলতেই হবে, অনেক জায়গাতে এটা হান্ড্রেড পার্সেন্ট, অনেক জায়গাতে এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 ভাই, জি। না না ভাই, আমার কাছে যেটা করস সেটা করসই বলবো। জি জি ভাই, এটা কিন্তু হাই কোয়ালিটির করস ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি জি ভাই,
তো এই হচ্ছে বিষয়, এটা কিন্তু হাই কোয়ালিটি ক্রসের একটি জিনিস, একেবারে বিটেল।
জি
কারণ আপনার কান দেখতে পাচ্ছেন আম পাতা কান, সিংহ পিছনের দিকে,
একদম কান আম পাতা, শিং পিছনের দিকে দেখেন, নেসটাও দেখেন অনেক বড়, ঠিক আছে।
নেসটাও বড়, মুখমণ্ডলও কিন্তু একেবারে বিটেলের মতো দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, জি।
দাঁতে কটা?
এটা দাঁত চলতেছে ভাই, আপনার দাঁত চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি।
হাইটে বেশ ভালো রয়েছে তাই না?
হাইট আছে মোটামুটি আপনার সর্বনিম্ন তেত্রিশ প্লাস সর্বনিম্ন।
তেত্রিশ প্লাস।
জি জি জি, এই যে একেবারে মাজার উপরে দেখুন হাইট,
জি ভাই, একদম মাজার উপরে। আর এটা কিন্তু রানিং পরে বাচ্চা ছিল ভাই।
পূর্বে বাচ্চা ছিল,
জি জি, এটা রানিং পরে বাচ্চা ছিল। এই দেখেন, এটা কিন্তু দুধটা কিন্তু আস্তে আস্তে শুকাইছে, মানে একদম পানি।
এই যে শুকায় আসছে। জি জি,
গাভিন ছাগল অত টিপবই না ভাই, একদম পানি।
কদিন হবে ভাইজান এটা বিট করানো?
এটা মোটামুটি আপনার তিন মাস কিছুদিন কম বেশি হবে ভাই।
কম বেশি হবে, পানি হয়ে গেছে।
একদম দেখেন পানি দুইটা দিয়েই, এই দেখেন একদম পানি, বটের আটা।
জি জি জি, বটের আঠা।
জি ভাই, কারণ গাভিন জিনিস সেরকমভাবে বেশি টিপলে হয়তো বা সমস্যা হতে পারে ভাই, এজন্য বেশি টেপাটা ঠিক না।
হ্যাঁ জি জি, দামটা কেমন পড়বে ভাই?
দামটা যদি এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে ছাগলের দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো, মাত্র পড়বে তেইশ হাজার টাকা।
ভাইজান বাচ্চা দেখাবেন?
ভাই বাচ্চা ভাই, এটা হচ্ছে একটি মানে শিরোহির করসের একটি বাচ্চা দেখাবো ভাই।
কি জাতের বাচ্চা এটা? শিরোহী ক্রসের একটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি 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 জি, এটার বয়সটা চলতেছে ভাই মোটামুটি চলতেছে সাড়ে চার মাস।
বয়সটা কেমন যাবে ভাইজান? সাড়ে চার মাস।
জি, এটা হচ্ছে না খাসির বাচ্চা, খাসির বাচ্চা একদম দেখেন, এই যে খাসির বাচ্চা তলায় দেওয়া আছে।
মেয়ে বাচ্চা ভাইজান? খাসি বাচ্চা, অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন যারা ছোট। এই যে জি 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 ভাইজান, ডবল বডি তো, তাই না?
জি ভাই, একদম ডবল বডির।
দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে দেওয়া যদি এটা নিতে চায়, সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট পড়বে আট হাজার পাঁচশো, মাত্র পড়বে আট হাজার পাঁচশো টাকা।
মাত্র পড়বে আট হাজার পাঁচশো। ভাই খরচ দেওয়া সম্ভব?
তারপরেও ইনশাল্লাহ টিয়ারিং যে কোনো একটা বিকাশ যে কোনো একটা দিতে হবে ভাই।
যে কোনো একটা কিন্তু দিতে হবে।
জি ভাই।
আর ভাই কি দেখাচ্ছেন এটা?
ভাই এটা বিটলের করসের একটি ছাগল দেখাবো।
বিটলের ক্রসের একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, এটার বয়সটা ভাই এখনো দাঁতেই নেই ভাই।
ভাইজান বয়সটা কেমন যাবে? এখনো দাঁতে নাই।
না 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 ভাই, এখনো দাঁতে নাই। দেখেন তো ভাই দাঁত ইছে নাকি ভালো করে দেখিয়ে দেন, মানে দুধের দাঁত একদম চিকন চিকন দেখেন দাঁত।
এই যে এখনো দুধের দাঁত, চিকন চিকন। জি জি জি, এটা কিন্তু দুধের দাঁত রয়েছে।
জি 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 ভাই, হাইট আছে মোটামুটি আপনার আছে তো ভাই বত্রিশে ত্রিশ তো হবেই না ভাই, সর্বনিম্ন তিরিশ হবে।
হাইটে তো বেশ ভালো এটা। জি জি জি, সর্বনিম্ন তিরিশ।
জি
জি জি, অনেকে হলে তাই বলতো।
জি ভাই, হাইট তো কারো হাত দিয়ে মাপলে তো বড় হবে না ভাই, ছাগলের দিক দিয়ে হাইট আপনার হবে।
যাই হোক, জি জি, ছাগলের দিক দিয়ে হাইট হবে, তবে এগুলা ছাগলে কিন্তু হাইট বাড়বে অনেক।
জি ভাই, জি অনেক বাড়বে ভাই।
দুধের দাঁত রয়েছে এখন।
জি জি জি, এটা যদি কোনো দর্শককে দাবাই দুল নিতে চায়, মানে শর্টকাটে সারবো যেহেতু আবহাওয়া খারাপ, সেক্ষেত্রে এটা যদি কোনো দর্শককে দাবাই দুল নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম নিলেও কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, চোদ্দ হাজার পাঁচশো। এটা কি ভাইজান দেখানো আছে?
এটা আপনার দেখানো আছে মোটামুটি দুই মাস পার।
দুই মাস পার।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাটাতে দেখানো আছে ভাই।
জি জি। আল ভাই লাস্ট আকর্ষণ,
লাস্ট আকর্ষণ মানিক আর রতন, দুই ভাই অনেক দিন পর।
মানিক আর রতন দুই ভাই। জি জি জি, অনেকদিন পর কিন্তু নিয়ে আসলেন মানিক আর রতন।
জি ভাই, একই মায়ের একই জোড়ার দুইটা বাচ্চা দেখেন, মুখটা দেখেন একদম শর্ট পেস, আর মুখটা অনেক ছাগলের দেখবেন দেশি বর্গের কিন্তু দেশি বাচ্চার কিন্তু অনেক বড় মুখ হয়, আর এটা কিন্তু দেখেন মাথাটা দেখেন অনেক ছোট কিন্তু।
জি, শর্ট ফেস। জি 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 জি, কি জাতের ভাই তাহলে এটা?
জি ভাইয়া, এটা আপনার দুইটাই হচ্ছে আপনার হচ্ছে পাঞ্জাব বিটলের করসের দুইটা খাসি হবে, খাসির বাচ্চা দুইটা।
পাঞ্জাব বিটলের ক্রসের খাসি বাচ্চা, মানিক রতন দুই ভাই।
জি দুই ভাই, বয়সটা এগুলো চলতেছে ভাই সাড়ে তিন মাস।
বয়সটা কেমন যাবে ভাই? সাড়ে তিন মাস, একটু কম, একটু কম বেশি হতে পারে।
জি, খাওয়া দাওয়া ইনশাল্লাহ চলছে, একটু কম বেশি হবে ইনশাল্লাহ, ভুসি দিয়ে খেড় দিয়ে মাখা দিবেন, খাওয়ার কোনো কমতে হবে না।
জি জি, তবে নিয়ম মাফিক খাওয়াবেন, পাতা খাওয়াবেন, ভুসি খাওয়াবেন,
হ্যাঁ, অত বেশি খাইতে দেওয়া যাবে না ভাই, কারণ এখন আমি যদি একদিনে খাওয়াই যদি বড় করি তাহলে তার দিন পড়ে থাকবে।
অবশ্যই
এই জন্য খাওয়ার নিয়মটা ইনশাল্লাহ আপনাদের নিয়মটাকে বুঝতে হবে এবং জানতে হবে।
বুঝতে হবে। আর যদি কেউ না জানেন সেক্ষেত্রে ভাইকে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন, সমস্যা নাই।
জি জি অবশ্যই। জি ভাই, জি ভাই, জি জি।
ডবল বডির আছে দুইটা, সমস্যা নাই, বাড়বে এগুলো। দামটা কেমন পড়বে?
লাস্ট যেহেতু ভাই কোনো দরদাম চলবে না, মানে অল্পতেই তাদের স্বপ্ন পূরণ, জোড়া তেরো,
জি জি জি, কি বলেন, মাত্র পড়বে জোড়া তেরো, জোড়া তেরো।
মাত্র জোড়া তেরো, জোড়া তেরো। জি, একই মায়ের একই জোড়ারই বাচ্চা, দুইটা একই মায়ের একই জোড়ারই বাচ্চা।
হ্যাঁ, একই মায়ের একই জোড়া। জি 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 ভাইজান, সম্পূর্ণ খরচ থাকবে,
ভাই বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে, যে কোনো একটা দিতে হবে ভাই।
যে কোনো একটা কিন্তু দিতে হবে। জি জি
সাড়ে ছয় হাজার টাকা পিস। অনেকেই ভাবে যে বিকাশ টিয়ারিং যে দেয়, আমরা কিন্তু ভাই বাড়ির থেকে দিই না, ছাগলের ভিতর থেকেই দিই।
জি
একটা বিকাশ টিয়ারিং দিলে সর্বনিম্ন কিন্তু গাড়ি যদি কাউন্টারে নিয়ে যাওয়া হয়, একটা অটো করে ছাগল নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি পনেরোশো দুই হাজার টাকা খরচা আছে।
অবশ্যই,
সেক্ষেত্রে আপনার বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
তা তো অবশ্যই।
আর যারাই এই ছাগল নেবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, এই দুইটা বাচ্চা যারাই নেবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো কমতি হবে না।
জি জি
অনেকদিন মনে করেন যে বাচ্চাগুলো মানে বাড়বে।
তা তো অবশ্যই।
জি ভাই,
দর্শক, যেহেতু লাস্ট পর্যায়ে চলে আসছে আমরা, হ্যাঁ, যেগুলো পছন্দ হবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে আল ভাইয়ের স্ক্রিনশট পাঠিয়ে আলভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
লাস্ট পর্যায়ে চলে আসছি ভাই। জি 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 ভাই, আর যারাই আপনারা ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু আপনারা ইউটিউব চ্যানেল যারাই দেখবেন কৃষি শিল্প চ্যানেল, সেটা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু সাবস্ক্রাইব করতে লাগলে কিন্তু আপনার হাতে ব্যথাও লাগবে না, টাকাও লাগবে না।
জি
আর যারা কিন্তু ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই কিন্তু আপনারা ফলো করে দেবেন, কারণ ফলো না করলে কিন্তু আপনারা কিন্তু এরকম আওয়াল ভাইয়ের অসহায়ের বন্ধুর কিন্তু ভিডিও আপনারা পাবেন না সহজে।
জি ভিডিও পাবেন না, তা তো।
আর যখন ফলো করে দেবেন তখন কিন্তু অবশ্যই ভিডিওটা পাবেন।